রাধে রাধে। তো আজকে হচ্ছে ডে তেইশ, টোয়েন্টি থ্রি। তো আজকে সারাদিন কি কি করলাম? আজকে সারাদিন অনেক কিছু করেছি, অনেক, কারণ আজকে কল্যাণীর জন্মদিন, তাই আজকে সারাদিন অনেক কিছু করেছি। তো কালকে রাত্রে তোমরা আগে বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা দেখেছো সবাই, তো বার্থডে সেলিব্রেশন করেছি। তো তারপরে আজকে তাহলে বাইশ তারিখ বার্থডে। তো সকালে আমি নর্মালি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আজকে সকালে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো যে মেঘ হয়েছে প্রচুর। আমি ওর একটা রিলস শর্ট ছেড়েছিলাম যে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। তো এবার আমি ঘুম থেকে উঠে আটটা সাতটার দিকে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে আসি। তো দশটার দিকে আমাকে কল করে কল্যাণী, কল করে ওনার মার সাথে আমি কথা বলি, কথা বলে উনি আমাকে ডাকে বাড়িতে, আমি যাই দুপুরে খাওয়া দাওয়ার জন্য ডাকে। তো আমি সেই হিসেবে এখান থেকে আমি দোকান টোকান বন্ধ করে ওটার জন্য একটা ভ্লগ ভিডিও আছে, ভ্লগেও তোমরা দেখতে পাবা। আমি তারপরে নর্মালি বাড়ি স্নান টান করি, স্নান টান করে যাই ওদের বাড়ি। আমি পৌঁছে যাই দুটোর দিকে পৌঁছে যাই, দুটো হ্যাঁ দুটো পাঁচটাতে পৌঁছে যাই। আর আমি এরম এরম করি কেন, আমার ঘাড়ের ব্যথা হয়, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা ঘাড়ে। সে ছোটোবেলা থেকে, আমি যখন ক্লাস সিক্স সেভেন থেকে পড়ি তখন থেকে আমার এই ঘাড়ে ব্যথা, কিসের ব্যথা ডাক্তারও জানে না, প্রচুর ডাক্তার দেখিয়েছিলাম, জানে না। তো সেই ব্যথা নিয়েই থাকি সারা জীবন। দেখা যাক যদি কোনোদিন প্রচুর টাকা পয়সা হয় তখন ভালো ডাক্তার দেখাবো বিদেশ টিদেশ গিয়ে। এবার যাই আমি ওদের বাড়ি নর্মালি গিয়ে কোল্ড ড্রিঙ্কস দেয়, খাই টাই, রেস্ট নিই। কারেন্ট ছিল না সারাদিন, তোমরা ভ্লগ ভিডিওতে দেখেছো। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে সবাই একসাথে ফ্রায়েড রাইস আর চিকেন টিকেন খাই। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে বিকাল হয়ে যায়। বিকালে খেতে খেতে আমাদের চারটে সাড়ে চারটে বেজে, তারপরে বিকালে সাড়ে চারটে পাঁচটার দিকে আমরা বেরোই। বেরিয়ে একটু ঘুরতে যাই ওদের ওইখানে। ওদের ঘরে ঘুরতে কোথায় যাই, মেদে বাজারটা পার করে মেদে বাজার থেকে ডান পাশে গিয়ে সোনার তরী নামে একটা পার্ক আছে, সে সোনার তরী পার্কে যাই। পার্কে গিয়ে কুড়ি টাকা করে টিকিট নেয়। পার্কে গিয়ে আমরা একটু টাইম স্পেন্ড করি, একটু কথা টথা বলি, ঘুরি ফিরি, একটু ফটো তুলি, একটু ভিডিও করি, রিলস ভিডিও সব করে, ওগুলো সব পরে এডিট করে হালকা পাতলা পরে ছাড়ি। তারপরে ওগুলো করা টরা হয়ে গেলে তারপরে আমরা বাইরে আসি। তো বাইরে এসে আমি ভাবলাম তাহলে এবার বাড়িতে বলছিলো বাড়িতে চলো, আমি বলছি না বাড়িতে যাবো, চলো একটু ঘুরে আসি। এবার মাসি বাড়ির ওইদিকে যাই, আমার ছোটো মাসিদের বাড়ি গোপালনগরে, তো ওই ওইদিকে মাসি বাড়ি পার করে ওইদিকে লাভ লুভার্ট না লাভ ইয়ার্ড কী যেন একটা ক্যাফে ছিল, আমার ঠিক মনে পড়ছে না, লাভ ওয়ার্ড লাভ ওয়ার্ড না লাভ ভার্ট, একটা কি একটা ক্যাফে ছিল, ওই ক্যাফেতে যাই। ক্যাফেটা সুন্দর, পরিবেশটা খুব সুন্দর ছিল। ক্যাফেতে চা পকোড়া, পকোড়াটা কেমন একদম স্বাদ ছিল না, কিন্তু চাটা সিগারেট খাই তো ওটা ভাল লাগে। চা সিগারেট টিগারেট খাই ওখান থেকে, তারপরে ওখান থেকে চা সিগারেট টিগারেট খেয়ে তারপরে সোজা ওখান থেকে গাড়ি চালিয়ে গল্প করতে করতে কথা বলতে বলতে বাড়ি আসি। বাড়ি মানে কল্যাণীদের বাড়ি আসি। ওখানে ওকে লাভাই, লাভিয়ে ওদের সাথে কথা বলে একটু জল টল খেয়ে তারপরে ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে আসি। তো বাড়ি এসে আমি ফ্রেশ ফ্রেশ হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে বসে, ছেলেপেলে আসে একটু আড্ডা দেয়, বিড়ি সিগারেট টিগারেট একটু বিক্রি করলাম। তো না তেল বিক্রি করিনি, তেল নিতে এসেছিলো, নেয়নি, তেল ছিল বলে। তো সব এখন আমি দোকানেই আছি, ভিডিও একটা ভ্লগ ভিডিও আজকের যেটা, সেটা আমি এডিট করি, ওটা আপলোড করবো আমি আগে, তারপর এটা আপলোড করবো। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটা প্রায় বাজতে যায়, আমি দোকানেই আছি। আর দোকানে ভিডিওটা করলে সাথে আর হেডফোন নিচ্ছি যেন ভয়েস কোয়ালিটিটা সুন্দর আসে, আমি যেটা বলছি এটা ক্লিয়ার শোনা যায়, এর জন্য হেডফোনটা ইউজ করছি। আজকেই প্রথম হেডফোন ইউজ করছি ভিডিওতে। আর আমি লাইভ করছি, লাইভগুলো তোমরা কেন জয়েন করো না? লাইভে ফুল এনজয়, ফুল এনজয় হয় লাইভে। তো লাইভে জয়েন করো, প্লাস লাইভগুলো দেখো, আমার ভালো লাগবে। তো এই করি। এখন বাড়িতে মা বাবা একাদশী, মা বাবা খুব একাদশী টেকাদশী পালন করে, আমাকেও বলে, কিন্তু আমি হয়ে ওঠে না, দেখি আস্তে আস্তে চেষ্টা করবো। আমার একাদশী আছে, তো মা বললো তাহলে রাত্রে রান্না করে দিই। হ্যাঁ, তো এই আলু সিদ্ধ টালু সিদ্ধ রানবে গরম গরম ওটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে এখন ঘরে যাবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। শরীর একদম টায়ার্ড, সারাদিন গাড়ি চালিয়েছি, ঘুরেছি, শরীর একদম রেস্ট পাইনি। ওয়েদারও তেমন ভালো না, ঝিমঝিম ওয়েদার, যে ওয়েদার ঠান্ডা আছে, ঝিমঝিম ওয়েদার হলেও একটু ঠান্ডা আছে। তো এই করলাম সারাদিন, আমার দিনটা ভালোই কাটলো আজকে। তা তোমাদের দিনটা কেমন কেটেছে সেটা কমেন্টে জানাও। তোমরা কমেন্ট করছো না, এটা খুব খারাপ লাগে, কমেন্ট আবার না করলে খুব খারাপ লাগে। তোমরা কমেন্ট করো যে দিনটা কেমন কাটলো, কি দেখি দাদাদের জানাও, তোমাদের দাদা ভাই জানাও, জানাও ইয়ার জানাও। তো এইভাবে আমার কাটলো দিন, তোমাদের কেমন কেটেছে সেটা জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন, এই কথাটা কেন বারবার বলতে হয়, সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব, আমার ভিডিও দেখছো, আমি জানি আমার ভিডিও দেখছো, ভিউতে তো দেখি, আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না কেন? ভাই সাবস্ক্রাইব করো, এক্ষুনি করো, এক্ষুনি, ওই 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 এক্ষুনি করো, সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে মোটিভেশন হবো, একটা সাপোর্ট আসবে, তোমাদের ভালোবাসা চাই আমি। আর তোমাদের থেকে কী চাইছি, একটু ভালোবাসা চাইছি, সাপোর্ট করো। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা অফকোর্স আমার exclusive Hriday চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে দাও। আর আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে ওটা জয়েন হতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের ভিডিও অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।